আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আমরা আজকে ফজরের নামাজের পরে আমি আর আমার চাচা, তো বাইক চালাইতেছে আমার চাচা সিয়াম। তো চাচাকে সকালবেলা নক দিলাম, চাচা আপনি আসেন। আসার পরে চাচা আসলো, আসার পরে বাইকে করে আমরা ঘুরতে যাব। তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে ঘুরতে যাওয়ার। তো গাইজ, আমরা যে রাস্তাটি দিয়ে যাইতেছি এই রাস্তাটি হলো কেএমবি ভাটার রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা সাতিয়ান গ্রাম রোডে উঠব। তো চাচাকে মাঝে মাঝে আমি বলতেছি, চাচা অনুভূতি কেমন লাগতেছে? চাচা বলতেছে, অনুভূতি তো মাশাল্লাহ, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মৌসুমে আমরা বাইক নিয়ে বের হয়েছি, এরপরে ভিডিও করতেছি। তো আমি চাচাকে বললাম, চাচা আমাদের যে অনুভূতি, এই অনুভূতিগুলো দর্শক দেখতে চায়। তো আমরা যেরকম ঠান্ডাতে বের হয়েছি, ঠান্ডা আবহাওয়া এই মৌসুমে যাইতেছি, তো এগুলো প্রিয় আমার ভালোবাসার মানুষ দর্শকগুলি দেখতে চাইতেছে। এই জন্য এই অসাধারণ শীতের মৌসুমের ব্লগটি করা। তো আমার অনুভূতি এবং চাচার অনুভূতি অনেক সুন্দর লাগতেছে, এই জন্য আমরা এরকম হাই জানালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন তাল গাছগুলো, সারিবদ্ধ তাল গাছ এবং চতুর্দিকে মানে দুই সাইডে তাল গাছ এবং মধ্যে দিয়ে রাস্তা গেছে। তো গাইস, আজকের এই দৃশ্যটি যা ছিল দেখার মতো। তো গাইস, দেখতে দেখতে প্রায় আমরা সাতিয়ান গ্রাম রোডে এসে গেলাম, প্রায় চলে আসলাম। আমরা এখন রওনা দেব, সাতিয়ান গ্রাম রোডে পৌঁছে গেলাম। তো গাইস, এই রোডে ওঠার পরে আমাদের অনুভূতি আরও জাগলো, অসাধারণ, যা দেখার মতো ছিল। আজকে আমরা যাইতেছি সাতিয়ান গ্রামে, রোডে উঠলাম। তো বর্তমানে চাচাও বাইক জোরে চালাইতে লাগলো। তো অনেক সুন্দর হাওয়া বাতাস, ঠান্ডা প্রচণ্ড। তো আজকের এই জার্নিটা অনেক সুন্দর মজাদার ছিল। আমাদের চাচা বাস্তার মজাদার মুহূর্ত মাশাআল্লাহ, যা ছিল দেখার মতো। এই জন্যই আপনাদের কাছে শেয়ার করতেছি যে আপনাদের কেমন লাগে আজকের এই ব্লগটি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, যা এই ব্লগটি দেখার মতো ছিল মাশাআল্লাহ। তো আজকের এই হঠাৎ করে এই জার্নি ব্লগিং ভিডিও করার একটা মুহূর্ত হয়ে গেল। চাচার বাড়িতে বাইক ছিল, বাইক নিয়ে চলে আসলো। আমাদের একটি ব্লগও হয়ে গেল এবং জার্নিও হয়ে গেল। অনেক জায়গাতে আজকে ঘুরবো। গাইস, আজকের এই ব্লগটি সংক্ষেপে শর্টকাট। তো আমরা আরও কোথায় কোথায় যাই, আরও কোথায় কোথায় ঘুরবো, সেগুলো ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ব্লগটি শর্টকাট সংক্ষেপে করলাম। অনুভূতিটা অনেক সুন্দর, মজাদার ছিল। তো আরও কোথায় কোথায় আমরা যাইতেছি, ওগুলো ভিডিও আপনারা পাইবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি সংক্ষেপে করলাম। তো আপনাদের কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এবং আমরা বর্তমানে যে রাস্তায় মানে পৌঁছেছি, এ রাস্তা প্রায় ছাতিম গ্রামের হাটের কাছাকাছি পৌঁছেছি। তো আমরা যে ভিডিও করতেছি, এই ভিডিওটি মনে করেন সংক্ষেপ। তো পরবর্তীতে আবার ভিডিও পাবেন। তো আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ ওগুলো শেয়ার করব ইনশাআল্লাহ, আপলোড হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।